50।
আচ্ছা, 50 মূলত দাম হচ্ছে, কিছুটা বেশি হলে বেচা কেনা করবে 50-এর উপরে। আচ্ছা, 45 47 বেচা কেনা নিয়ে, তবে শেষমেশ বাজার বুঝে আপনারা কিন্তু শুনলেন 45 নিয়ত, যেহেতু নিয়তে কখনো বেচা কেনা হয় না, আরো বেশ কিছু কমে বেচা কেনা হয়ে থাকে। সালামু আলাইকুম, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। রয়েছে চৌগাছার হাটে। হাটের শুরুতে গরুর আমদানি হচ্ছে, দু একটা করে গরু আসতেছে। আর হাটের ঠিক শুরুতেই আসলে কি দামে গরু বেচা কেনা চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আছে তিনটা গরু। এই যে গরুগুলা দেখা দেখি দরদাম চলছে। আমরা যদি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি যে আসলে কি সকল দামে গরু বেচা কেনা চলছে। ভাই জোড়া তো নিয়ে চলে গেল,
হ্যাঁ, নিয়ে গেল। এটাকে হাত পর্যন্ত কামড়ে খাবে নে, হাত পর্যন্ত কামড়ে খাবে নে।
ও কি বেচা কেনা হয়ে গেল ভাই?
হ্যাঁ, 75।
জোড়া 75। আচ্ছা, আর হাতেরটা কেমন চাচ্ছেন?
52 চাচ্ছিস?
52 চাওয়া, মূলত চাচ্ছে 52,000 টাকা। বেচা কেনা অবশ্যই কম আছে
হ্যাঁ, ঠিক।
ভাই, বেচা কেনা কি কম আছে এটা?
এটা একদম 45 কইল।
আচ্ছা, 45,000 টাকা মূলত এই যে গরুটার দাম দিয়েছে আজকের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু বড় বড় ফ্রিজিয়ানের গাভী গরু চৌগাছা হাট। হাটের শুরুতে আপনাদেরকে যদি দেখাই, 76 দাম শুনে চলে যাচ্ছে, চাচ্ছে 76,000। কাকা ভালো আছেন? 76 চাইছেন আপনি, দাম না বলেই যে চলে গেল। কেমন হলে বিক্রি করা যায়?
ওই 70।
70। 76 মূলত চাওয়া ছিল, 70,000 হলে বিক্রি করার নিয়ত। তবে যেহেতু হাটের শুরুতে একটু বেশি দাম বলবে, বেশি বিক্রি করার নিয়ত এটাই বলবে। হাটের মাঝামাঝি সময় বা শেষ দিকে যদি আপনি গরুর দাম করেন আরও বেশ কিছু কমে কিনতে পারবেন। আপনাদেরকে যদি দেখা এদিকে ফ্রিজিয়ান। কাকা পাকড়াটা তো আপনার, এটা কেমন চাওয়া আপনার? 85। দাঁত কি? দাঁতে চারটা, চাচ্ছে মূলত 85,000 টাকা। আপনাদেরকে যদি দেখায় চারটা পা মাথা সহ 85,000 চাওয়া দাম, চার দাঁতের গাভী গরু। কাকা বেচা কেনা একটু ধারণা দেন।
80 ভেঙে আর বেচা যাবে না।
আশির নিচে বেচা যায় না। আচ্ছা, আশির নিচেই মূলত বেচা কেনা করা যায় না। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে যশোর জেলা। আপনাদেরকে এক একটা করে গরু দেখানোর চেষ্টা করছি, দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আছে লাল গাভী, ক্রস জাতের লাল গাই।
যদি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। কাকা, লাল গাইটা কেমন চাচ্ছেন?
ওটা 92, 95 এরকম দাম চাচ্ছে।
আচ্ছা, দাম চাচ্ছেন। আর বেচা কেনা একটু ধারণা দেন।
বেচা কেনা ধরেন 80, 82 এরকম।
আচ্ছা আচ্ছা, 90-95 চাওয়া, 80-82 হলে বিক্রি করবে। এই যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, চৌগাছার হাট থেকে যশোর জেলা গরুর আমদানি হচ্ছে। হাটের শুরুতে রয়েছি, আপনাদেরকে যদি দেখায়, এদিকে আছে লাল গাই গরু, দেশি জাতের গাভী গরু, মাংস উৎপাদনের উপযোগী। ভাইজান চাচ্ছেন কত আপনি?
62।
62। দাঁতে কয়টা?
এক সমান এই
দাঁতে সমান, চাওয়া মূলত 62,000। বেচা কেনা যদি একটু ধারণা দিতেন কত হলে করা যায় আপনার নিয়ত? 56-57 হাজার টাকা মূলত এই যে গরুটা বেচা কেনা করার নিয়ত। তবে যখন কেউ টাকা দিবে, দরদাম করবে, আরও কিছু কমে কেনা বেচা করতে পারবে। এই যে একটা গরু হাঁটিয়ে হাঁটিয়ে দেখা হচ্ছে, কোরাস জাতের গাই গরু, দাঁতে আছে কয়টা? দুই দাঁত। দুই দাঁতের গাভী গরুটা দেখা দেখি দরদাম কিন্তু চলতেছে। হাটের শুরুতেই গরু কিন্তু বেচা কেনা চলছে, দুই দাঁতের একটা, আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার কালো ক্রস গরু, গাভী গরু।
আল্লাহ জানে আর আমি কি বল বাহি বানো দালালি বানো। আরে এটি না বিক্রি দাম, আমরা গরু কিনে আমরা এক গাড়ি গরু কিনা।
ভাই কি দাম দর কি হচ্ছে?
ভাই দাম চাচ্ছি 62। ভাই যদি কোনো খুঁত থাকে, হ্যাঁ তুই আমার ব্যাকে দিবে। এখন থেকে সন্ধ্যা পর্যন্ত আমি গরু এনেছি।
কত দিছে ভাই, কত দিছে?
ও 51, 1000।
আপনার নিয়ত কি কত?
আমার নিয়ত ভাই ও 60-এর কান্দায় যেতে হবে।
তো অনেক ডিফারেন্স ভাইয়ের আপনার ভিতরে।
অনেক ডিফারেন্স আছে, ওই জন্য তো আমি বলছি দুকন দাঁত এখনো শুকায় না, প্রচুর দাঁত। আরে দেখিছি দাঁত দেখেছি, ও টাকাটা ভিজে দিবে না, টাকাটা ভিজে
দুই দাঁতের গরু। এই যে ভাই ব্যাপারী দাম দিয়েছে 51,000 টাকা, ওনার নিয়ত 60-এর কাছাকাছি। তবে এত টাকা হয়তো বা হবে না বেচা কেনা, শেষমেশ বেশ কিছু কমে বেচা কেনা হবে। আমরা যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে। এইদিকে আছে গাভী গরু। কাকা কত চাচ্ছেন এটা? আর বেচা কেনা বাপ 65 হলে। আচ্ছা, গরুটা খুবই দুষ্টু প্রকৃতির, আমরা কাছে না যে দূর থেকে দাম জানানোর চেষ্টা করলাম। 65 হলে বেচা কেনা করবে। এই যে গাভীটা খুবই সুন্দর কোয়ালিটি ফুল গাই, জাত উন্নয়ন করার মতো গাভী গরু। এই সমস্ত গরুগুলা কিন্তু এই হাট থেকে আপনারা দেখে শুনে এক একটা করে কিনতে পারবেন। আমরা যদি আপনাদেরকে দেখাই, এদিকে আছে লাল গাই দেশি জাতের। ভাই কত চাচ্ছেন গাভী এটা?
65।
65 আপনার চাওয়া। আচ্ছা, চাওয়া দাম মূলত 65,000 টাকা। দাঁতে আছে কয়টা ভাইজান? দাঁতে কয়টা?
সকাল
দাঁতে ছয়টা। দাঁতে ছয়টা, চাওয়া দাম 65। বেচা কেনা তো অবশ্যই অনেক কম আছে ভাই, একটু ধারণা দেন কেমন দাম হচ্ছে?
আচ্ছা 55 হলে বেশি তোমার
আর দাম হচ্ছে 50 ভেঙে।
50।
আচ্ছা, 50 মূলত দাম হচ্ছে, কিছুটা বেশি হলে বেচা কেনা করবে 50-এর উপরে। আমরা আপনাদেরকে একই ভিডিওতে দেশি ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান কুরাস থেকে গরুর ভিডিও, গরুর দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। ভাই কি দেশি নাকি এটা? কত চাচ্ছেন আপনি?
50।
50। এত বেশি চাইছেন ভাই, বেচা কেনা তো কম আছে, একটু ধারণা দেন বেচা কেনার।
তা তো অবশ্যই। 48।
48, 48 মূলত বেচা কেনার নিয়ে, তবে এত টাকা বেচা কেনা হবে না, হয়তো শেষমেশ বাজার বুঝে বেশ কিছু কমে বেচা কেনা হবে। আমরা জাস্ট হাট ঘুরে ঘুরে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যে আসলে কি সকল গরুর আমদানি হয়েছে হাটে বা কেমন দামে চলছে গরু বেচা কেনা। এইদিকে আছে দেশি গাভী গরু। কাকা গরু এটা আপনার? দেশি জাতের গাই গরু, সাদা গরু, দেশি জাতের। আসলে গরুর কাছে মাহাজন নাই, আমরা গরুটার দাম আপনাদেরকে জানাতে পারলাম না। আপনাদেরকে যদি দেখায়, এদিকে আছে আরো গাভী গরু, বেশ কিছু গাই গরু, দেশি জাতের খুবই অল্প বাজেটের গাভী গরু। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন দেশি?
55
55 আপনার চাওয়া। আচ্ছা, 55,000 টাকা মূলত চাওয়া দাম। আপনারা দেখতে পারছেন গাভী গরু, শুকনো হাড্ডিসার গাই। বেচা কেনা কাকা একটু ধারণা দেন।
45, 47, 48।
আচ্ছা, 45 47 বেচা কেনা নিয়ে, তবে শেষমেশ বাজার বুঝে আপনারা কিন্তু শুনলেন 45 নিয়ত। যেহেতু নিয়তে কখনো বেচা কেনা হয় না, আরও বেশ কিছু কমে বেচা কেনা হয়ে থাকে। আমরা জাস্ট আপনাদেরকে হাট ঘুরে ঘুরে গরুর দাম সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।